আসসালামু আলাইকুম ladies and gentlemen, নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। Breaking News সেটা হলো যে আমি জানি আমার আমার খুব ডিস্টার্ব করতেছে সম্ভবত এখানে, বাট Breaking News, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, Breaking News আমি আসছি। বাই the way বলে রাখি, what makes this sound? I don't understand that. You know what I mean? আচ্ছা, please forgive me for that. So good morning Bangladesh এবং আসসালামু আলাইকুম। Good morning to all of you ladies and gentlemen. Welcome to this live right now. আমি I mean on the I mean I'm, I'm the middle of the Hudson River in between New Jersey and New York. অর্থাৎ হাডসন রিভারের যে রিভার বা যে নদী নিউ জার্সি এবং নিউ ইয়র্ককে পৃথক করেছে বা বর্ডার, সেই রিভারের মধ্যখানে দাঁড়িয়ে আমি এটা, because এটা পেয়ার রাইট now. So পিছনে দেখতে পাচ্ছেন Empire State Building and entire New York আপনার শহর। আমরা নিউ ইয়র্কে যাই নাই because it's be very packed right now. প্রায় টোয়েন্টি থাউজেন্ড পিপল, অর্থাৎ বিশ হাজার মানুষের সমাগম করতে যাচ্ছে ডাম্বো, যে জায়গাতে ওনার আপনি যিনি ভাষণ দিয়েছেন অলরেডি, দিবেন অলরেডি, দিয়েছেন অলরেডি, এবং তার হেডকোয়ার্টার যে জায়গাতে। সুতরাং আমরা decided not to go there because আমরা we we may not be able to reach to that Dumbo place where his headquarter is, election headquarter is, ladies and gentlemen. So oh my gosh, okay, so আমন্ত্রণ জানাচ্ছি এই লাইভে আজকে। Breaking News, হিস্ট্রি অর্থাৎ ইতিহাস গড়ে নিউ ইয়র্কের মেয়র, সিটি, নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হয়েছেন থার্টি ফোর ইয়ার্স, অর্থাৎ চৌত্রিশ বছর বয়স্ক জোহরান মামদানি, যার সারা পৃথিবী যে ইলেকশনের দিকে তাকিয়েছিল সেই ইলেকশন নিউ ইয়র্ক সিটির মেয়র। এবং এখানে বলে রাখি যে সবচেয়ে মানে অর্থাৎ আপনি যারা বাংলাদেশি আছেন শুনে আশ্চর্য হবেন যে একজন ইমিগ্রান্ট, সাউথ এশিয়ান ইমিগ্রান্ট, একজন আফ্রিকান ইমিগ্রান্ট, যার মা বাবা মুসলিম এবং প্রথম নিউ ইয়র্ক শহরের ইতিহাসে প্রথম মুসলিম মেয়র পেল নিউ ইয়র্ক সিটি। এবং শুনলে আরো আশ্চর্য হবেন আপনারা, পৃথিবীর দুটো বিখ্যাত শহর, অন্যতম শহর লন্ডন এবং নিউ ইয়র্কের মেয়র এই মুহূর্তে দুজন immigrant Muslim. This is great news. শত বাধা বিপত্তি পেরিয়েও আপনি আজকে দেখেন উনি নির্বাচিত হয়েছেন নিউ ইয়র্ক শহরের মেয়র। এবং যেখানে সারা আমেরিকা কনজারভেটিভ যারা আছেন, প্রেসিডেন্ট ট্রাম্প থেকে শুরু করে এন্টায়ার রিপাবলিকান পার্টি তার অপোজ করেছে এগেইনস্টে, যেন জিততে না পারেন। এখানে সবচেয়ে সিগনিফিক্যান্ট জিনিস যেটা, সবচেয়ে বড় জিনিস যেটা আপনারা ধন্যবাদ দিবেন যে জিনিসটার জন্য, সেটা হচ্ছে যে প্রথমে ধন্যবাদ দিতে হবে নিউ ইয়র্ক শহর নয়, আমেরিকাকে, আমেরিকান এই এই ফ্যান্টাস্টিক সিস্টেমকে, যে যে সিস্টেমটা কোটি কোটি বিলিয়ন ডলার্স থাকলেও নির্বাচনকে প্রভাবিত করা যায় না, কারো ভোট চুরি করার সুযোগ নেই, ভোট কেনা যায় না। এজন্যই জোহরান মামদানির মতো ব্যক্তি আজকে নিউ ইয়র্ক শহরের, যে শহরকে বলা হয় the capital of the world financial অর্থাৎ financial capital of the world, ladies and gentlemen, সেই শহরের মেয়র নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি। লেডিস এন্ড জেন্টলম্যান, এটা সিগনিফিক্যান্ট জিনিস, এজন্যই আমি আসছি আপনাদেরকে যে আপনি কল্পনা করেন যে প্রেসিডেন্ট ট্রাম্প, ইলন মাস্কের মতো ব্যক্তি বলছেন he's a he's a charismatic swindler. আপনি জানেন তো সুইন্ডলার মানে মানে অ্যাচিভ সামথিং বাই ডিসেপশন, এই জন্য বলা হচ্ছে সুইন্ডলার বলছেন উনি আজকে ইলন মাস্ক একটি ইন্টারভিউতে। সারা আমেরিকার কনজারভেটিভ যারা আছেন, যারা রিপাবলিকান পার্টি, তারা তার অপোজ করেছেন। সেই অপোজিশন থাকার পরেও নিউ ইয়র্ক শহরের মেয়র নির্বাচিত হয়েছেন। সবচেয়ে আশ্চর্য যে ব্যাপারটা, যে এত বড় কথা বলার পরে যেখানে পৃথিবী বিখ্যাত যত বড় বড় কোম্পানি আছে, কোম্পানির হেডকোয়ার্টার এবং পৃথিবী বিখ্যাত বড় বড় ধনী যারা আছেন, আমেরিকান ধনী, আপনি তারা আরো বড় বক্তব্য হলো যে জুইশ কমিউনিটির সবচেয়ে বড় বড় ধনী যারা আছেন তারাও সেখানে নিউ ইয়র্কে বসবাস করেন। সেই শহরে উনি বলছেন যে যদি আপনার মানে ইসরায়েলি প্রাইম মিনিস্টার বেঞ্জামিন নেতানিয়াহু আসেন, উনি নাকি উনি তাকে গ্রেফতার করবেন, অর্থাৎ যে কোনো এত বড় মানে like how dare you, something like that. এই কথা বলার পরেও উনি আজকে নির্বাচিত হয়েছেন। কল্পনা করতে পারেন যে দেশটা বলা হয়ে থাকে এই কমিউনিটি, এই গ্রুপটা পরিচালনা করে থাকে আমেরিকাকে, কিন্তু একটা জিনিস হলো, সেটা হলো যে আপনি প্রপাগান্ডা ছড়াতে পারবেন, নিউজ করাতে পারবেন, কিন্তু মানুষের ভোট প্রভাবিত করতে পার কিনতে পারবেন না। এই যে কেনা যায় না, তার একটি উদাহরণ হলো নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে আপনার আজকে জোহরান মামদানির মতো ব্যক্তি উনি উনি নির্বাচিত হয়েছেন। Ladies and gentlemen, it's a big deal, it's a world breaking news, not because he's a Muslim, it is because যে আমাদের জন্য, পার্টিকুলারলি বাংলাদেশের জন্য, যে টাকা দিয়েও ভোট কেনা যায় না, এমন একটা system United States of America, thanks to the United States government and the system of the U S, uh, or the United States of America, ladies and gentlemen. আমরা বাংলাদেশি যারা আছেন, এরা আপনারা, আমি প্রথম সময় বলি না আপনাদেরকে, এক fight for a right, vote দেওয়ার রাইটটা শুধুমাত্র প্রতিষ্ঠা করেন বাংলাদেশে, দেখবেন বাংলাদেশ থেকে যত ধরনের দুর্বৃত্তাপনা আছে রাজনীতি রাজনীতির নামে সব ধুলায় মিশে যাবে। যতক্ষণ পর্যন্ত আমেরিকানদের মতো, নিউ ইয়র্কের মানুষের মতো ভোটের অধিকার নিশ্চিত না করতে পারবেন, আপনারা কোনোদিন মুক্তি পাবেন না। এবং সেই সাথে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের কোনো রাজনীতিবিদ যারা দয়া করেন জোহরান মামদানিকে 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 অভিনন্দন জানাবেন না, কারণ আপনাদের অভিনন্দন আমাদের জন্য অপমানজনক। কেননা এই জোহরান মামদানি যদি বাংলাদেশে জন্মগ্রহণ করত, তাহলে জোহরান মামদানি হতো ক্যাসিনো সম্রাট, না হলে অন্য কোনো বড় চাঁদাবাজ। কিন্তু জোহরান মামদানি আমেরিকা বা নিউ ইয়র্কের মতো শহরে মানে বসবাস করে বলেই আজকে সে জোহরান মামদানি হতে পেরেছে। আর বাংলাদেশে যদি হতো তাহলে সে ক্যাসিনো সম্রাট আর বিখ্যাত চাঁদাবাজ হয়ে সে জন্মগ্রহণ করত। সুতরাং বাংলাদেশের কোনো রাজনীতিবিদদের, কোনো চোর এবং এবং বাটপার এবং প্রতারকদের কোনো নেতাকে আমি আপনাদেরকে বলবো, দয়া করে তাকে অভিনন্দন জানানোর মতো দুঃসাহস দেখাবেন না, কারণ এটা আমাদের গা জ্বলে। আপনারা চুয়ান্ন বছরে বাংলাদেশের মানুষকে একটি ভোট দেওয়ার অধিকারটা প্রতিষ্ঠা করতে পারেন নাই, let alone development এবং উন্নয়ন। লেডিস এন্ড জেন্টলম্যান, সো আমি আপনাদেরকে এতটুকু বলবো, আপনারা তাকে অভিনন্দন জানাবেন না, এটা আমাদের গা জ্বলবে এবং আমরা এটাকে we will take it an insult when you will congratulate him, because আপনারা বরং প্রমিস করেন যে আগামীতে আমাদের দেশে বাংলাদেশে এম রহমান মাসুমদের মতো ব্যক্তি এবং জোহরান মামদানিদের মতো ব্যক্তি যেন উঠে আসে রাজনীতি করতে, মানুষের সেবা করার জন্য। কারণ আপনারা যে ক্যান্সার সৃষ্টি করেছেন বাংলাদেশের রাজনীতিতে, ভালো একজন মানুষ উঠার কোনো সুযোগ নেই, নির্বাচন করার ক্ষমতা নেই। এটা আপনার প্রতি পদে পদে আপনাদের দালালদের দিয়ে, বিভিন্ন দেশের এজেন্টদের বাংলাদেশে দিয়ে বন্ধ করে রেখেছেন আপনারা। সুতরাং আপনারা কেউ তাকে অভিনন্দন জানাবেন না, অনুরোধ করলাম, কারণ এটা insult to the American, insult to the democratic people of this world, ladies and gentlemen. সুতরাং এবং আজকে আমি আপনাদেরকে বলি, এখানে আরো কয়েকটা নিউজ দিই, সেটা হলো যে অ্যাপার্ট ফ্রম that, আমার যে নিউ ইয়র্ক, আপনার নিউ জার্সি, সেখানে গভর্নরে গভর্নর রেস আজকে ছিল, সেই গভর্নর হয়েছেন আজকে একজন মহিলা, যিনি একজন কংগ্রেস উমেন ছিলেন এবং উনি আজকে এখানে মানে মানে অর্থাৎ এই নির্বাচনের একটা সিগনিফিক্যান্ট জিনিস হলো প্রেসিডেন্ট ট্রাম্পের অনেক পলিসি হয়তো অনেকে পছন্দ করতে পারেন, তবে আমেরিকান জনগণ এটাকে কিভাবে নিয়েছে সেটা এখন দেখার বিষয়। কেননা আজকে তিনটি নির্বাচন হলো, তিনটা নির্বাচনেই ডেমোক্রেটস যারা আছেন তাদের জয় জয়কার, অর্থাৎ রিপাবলিকান পার্টি যারা বা রিপাবলিকান কনজারভেটিভ আছেন তারা প্রত্যেকটা জায়গা পরাজিত হয়েছেন। আমি আসছি নিউ জার্সিতে, আমাদের এখানে মাইকি শেরিল মানে জ্যাক চেটারেলের সাথে, অর্থাৎ ডেমোক্রেটিক প্রার্থী যিনি, উনি জয়ী হয়েছেন। এখানে ডেমোক্রেটরা জয়ী হয়েছে, রিপাবলিকানরা পরাজিত হয়েছে। ভার্জিনিয়া যে স্টেটে আপনার এই যে আপনি বলেন যে ওয়াশিংটন ডিসি যার কাছাকাছি আছে, সেই ওয়াশিংটন ডিসিতে যে সারা পৃথিবী যারা নিয়ন্ত্রণ করে থাকেন, যারা বসবাস করেন, সেই ভার্জিনিয়াতে গভর্নর রয়েছে, সেখানে আপনার সিআইএর একজন কেস অফিসার, অভিজ্ঞ কংগ্রেস ওমেন ছিলেন উনি, উনি নির্বাচিত হয়েছেন, অর্থাৎ সেখানে ডেমোক্রেটিক পার্টি জয়ী হয়েছে, লেডিস এন্ড জেন্টলম্যান। অর্থাৎ বোঝাই যাচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্পের এই যে ইমিগ্রেশন পলিসি টু অন্যান্য যে পলিসিগুলো আছে ট্যারিফ নিয়ে অসন্তুষ্ট আমেরিকান মানুষ, এবং এটার প্রতিফলন তারা ভোটের মাধ্যমে তারা ঘটিয়েছে, লেডিস এন্ড জেন্টলম্যান। এজন্যই আপনি দেখেন যে এই একটা জিনিস হলো যে এই রাজনীতিবিদদেরকে পাওয়ারফুল মানে এলিট শ্রেণী যারা আছেন তাদেরকে ধরে রাখার একটা মানে হচ্ছে জনগণের ভোটের অধিকার, যে ভোটের অধিকারটা বাংলাদেশের মানুষের নেই। আমি বারবার বলছি প্রতিষ্ঠা করেন, don't worry about. এই যে গতকালকে বলছিলাম যে অনেকে নমিনেশন পেয়ে তারা এক্সাইটেড, মানে রাস্তাঘাটে হাঁটা যাচ্ছে না তাদের জন্য। ইস্যু একজন সাধারণ জনগণ হলে you should be excited, you should be concern for, কারণ আপনি জানেন না এই যে আসতেছে সে গত বিগত পতিত ফ্যাসিস্ট সরকারের চেয়েও খারাপ হবে কিনা, এসে আরো বেশি লুটপাট করবে কিনা। You should be concern for, কারণ it's nothing to be excited, because এরা এক্সাইটমেন্ট সুশাসনের পথ যদি আমি না দেখি, আমার এখানে এক্সাইটেড এক্সাইটেড হওয়ার কোনো রাস্তা অন্তত আমি দেখি না, লেডিস এন্ড জেন্টলম্যান। সো এখানে আরো একটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে যে মনে হচ্ছে যে বাংলাদেশের জেনজি, অর্থাৎ সেই জেনজির যে মুভমেন্টটা আমেরিকাতেও ঢেউ লেগেছে এসে, তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো যে আপনার এই মাহবুব ভাই নাকি ওকে, তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো যে নিউ ইয়র্কের মানে এই ইলেকশনের সবচেয়ে সিগনিফিক্যান্ট জিনিস, শুধু নিউ ইয়র্ক নয়, ভার্জিনিয়া এবং নিউ জার্সির সবচেয়ে সিগনিফিক্যান্ট জিনিসটা মনোযোগ দিয়ে শুনেন আপনারা, সেটা হলো সাধারণ ঘর থেকে উঠে আসা চাকরিজীবী মানুষরা গভর্নর এবং এই মেয়র হচ্ছে। আপনি দেখেন, অর্থাৎ এলিট শ্রেণীর কাছ থেকে রাজনীতি সরে যাচ্ছে, কিন্তু বাংলাদেশে এলিট শ্রেণীর কাছে রাজনীতি দিনকে দিন মনে হচ্ছে পর্যবসিত হচ্ছে এবং আরও বেশি কন্ট্রোল বা কেজ হয়ে যাচ্ছে। লেডিস এন্ড জেন্টলম্যান, দেখেন আমেরিকান মানুষের সাথে আপনার আমার পার্থক্যটা কোন জায়গায়, কতটা সেন্সিবল এরা। অর্থাৎ তারা বলছে যে বারবার আপনারা নিয়ন্ত্রণ করবেন রাজনীতি, আপনারা মেয়র হবেন, আপনারা গভর্নর হবেন, আপনারা প্রাইম মিনিস্টার হবেন, আপনারা প্রেসিডেন্ট হবেন, আপনারা Congress women man women senator হবেন। No, we not gonna take it, we gonna we we don't going to we not going to accept it anymore. আমরা চাই fresh blood into the politics. That's what exactly they proved in New York, New York N Y C, অর্থাৎ New York mayor election, in New Jersey, in Virginia, in Michigan, ladies and gentlemen, in California too, because it's an election day here in the United States, and these are the things that happen today. So এখান থেকে আমি এই জিনিসগুলো তুলে ধরি আপনাদের সাথে, আপনাদের সামনে। Please learn something, educate yourself. দেখেন আপনি, এই যে বললাম না যে ভোটের অধিকার থাকলে, যদি ভোটের অধিকার থাকে তাহলে চুয়ান্ন বছরের আগের ইতিহাস মিথ্যা তথ্য দিয়ে রাজাকার আর স্বাধীনতা বিরোধী আর স্বাধীনতার পক্ষের সপক্ষের শক্তি দিয়ে দেশকে বিভাজিত করে বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে আপনার কন্ট্রোল করে দেশটাকে লুটপাট এবং এবং স্বৈরতন্ত্রের এই যে অভয়ারণ্য এরা বানিয়ে রেখেছে বাংলাদেশটাকে, এটা হতো না যদি আপনারা ভোট দিতে পারেন। ফর এক্সাম্পল, চুয়ান্ন বছর আগের যে এই যে মানে কে স্বাধীনতার পক্ষে কে বিপক্ষে ছিল, আপনার চুয়ান্ন বছর পরে এসে এই কথা বলাটাও অপরাধ বলে আমি মনে করি। কেন মনে করি জানেন? চুয়ান্ন বছরে কি করেছেন? জামায়াত ইসলামী স্বাধীনতা বিরোধী, why don't you take I mean action on them? আপনারা বিশ বছর দশ বছরের ভিতরে তো এই ইস্যুটাকে আপনারা সেটেল করে দেওয়ার উচিত ছিল। কতজন মানুষ শহীদ হয়েছেন, কতজন মানুষ যুদ্ধে মারা গেছেন, কতজন প্রকৃত রাজাকার ছিলেন, আসলে কি কে প্রকৃত রাজাকার ছিলেন কিনা তার কোনো ইয়ত্তা নাই, কোনো ইতিহাস কোনো গড়তে পারে নাই। প্রকৃত ইতিহাস বাংলাদেশের মানুষকে আপনারা জানতেও দেন নাই, বুঝতেও দেন নাই। কিন্তু এই নোংরা জিনিস নিয়ে, পয়জন নিয়ে চুয়ান্ন বছর পরে এসে একটা গরিব দেশকে বিভাজিত করে রেখেছেন, মানুষকে একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত করে দিয়েছেন। এটা কোনো রাজনীতিবিদদের রাজনীতিবিদের এবং রাজনৈতিক দলের চরিত্র হতে হতে পারে না। এটা একটা একটা দেশকে, একটা গরিব দেশকে কুক্ষিগত করে তার সম্পদ লুটপাটের একটা পন্থা মাত্র। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে দ্ব্যর্থহীন ভাষায় এই কথা বলতে চাই আপনাদের সামনে। আজকে এই যে জায়গাতে আপনার আমি এখানে দাঁড়িয়ে আছি, ইতিহাস আপনি দেখেন, জোহরান মামদানি উগান্ডাতে জন্ম নেওয়া আফ্রিকান মানে মানে পরিবারে জন্ম নেওয়া একজন মানুষ, সাউথ এশিয়ান টাচ আছে, সেই ইমিগ্রান্ট হয়ে এসেছিলেন এই দেশে। উনি এসে এসে ভদ্রলোক সিটিজেন হয়েছে আমাদের মতো ন্যাচারালাইজ সিটিজেন। এই লোক আজকে নিউ ইয়র্ক শহরের mayor. Do you understand what is New York City? New York City সারা পৃথিবীর অর্থনৈতিক চালিকা শক্তি এবং অর্থনৈতিক ব্যবস্থাপনার সূচনা করে থাকে। এখানে যদি দরপতন হয়, দশ হয়, সারা পৃথিবীতে অর্থনৈতিক ক্ষেত্রে দশ হবে। সেই শহরের মেয়র, যে শহর বিলিয়নিয়ারদের শহর, যে শহর সারা পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করে, সেই শহরের মেয়র যে ব্যক্তি, সে ব্যক্তি জন্মগ্রহণ করে নাই আমেরিকাতে, যে ব্যক্তি একজন আফ্রিকান, সাদাও না, বাট লেখাপড়া করা মানুষ। গরু ছাগল এখানে মেয়র হতে পারবে না। উনি বোল্ডেন কলেজের আপনার মানে ব্যাচেলর ডিগ্রি আফ্রিকান স্টাডিজের উপরে লেখাপড়া, তার বাবা হার্ভার্ডের প্রফেসর, মা একজন চলচ্চিত্র পরিচালক, সিরিয়াস একটা পরিবার থেকে উঠে আসা। But above all, New York যারা আমেরিকানরা মানতে পারতেছে না, প্রেসিডেন্ট ট্রাম্প মেনে নিতে পারতেছে না, এলন মাস্ক মানতেই পারতেছে না, অর্থাৎ কনজারভেটিভ আমেরিকানরা মানতেই পারতেছে না। I buy it, I accept their feelings, but at the same time, you got to respect Americans, American, the United States of America, because their system, democracy, এই ডেমোক্রেসি থাকার কারণে আমার মতো ব্যক্তি বলতে পারে, I can be a congressman if I am qualified, if I work for that. For example, আপনার সন্তান, আপনার ভাই, as long as they are qualified, they can be the next congressman, next senator, ladies and gentlemen. If you don't born in the United States, you cannot be the president of the United States. By the way, আপনি দেখেন, why? Because of their system. এই সিস্টেমটাকে আমরা যেন রেসপেক্ট করি এবং above all, I respect to the forefathers of American democracy in America, because they brought this system. That's why people like Zohran Mamdani can be the mayor of this city. Look at that. This is the city. He, his office is right there. Where he'll be, his office will be there, and he'll be the mayor of this city, the great city of the on this planet, ladies and gentlemen. He'll be the mayor of this city. That's why I'm here today, right? আমি আপনাদেরকে দেখালাম যে আমি এই শহরের, এবং একটু পরে এই মাহবুব ভাই, জার্সি সিটির মেয়র কি নির্বাচিত হয়েছে? আলী, can you find out? এখনো রেজাল্ট আসে না। এখানে আমার কাছাকাছি একটা শহর আছে জার্সি সিটি, মানে যেখানে আমি এখান থেকে আসি, আমি আপনাদেরকে আমি দেখাবো সেটা। আমি কিন্তু এই দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এখানে এটা হচ্ছে, এই দেখেন, এটা হচ্ছে রিভার, লুক এট that. আমি কিন্তু মাঝখানে, এই যে মাহবুব ভাই আমার সাথে আছেন এবিসি চ্যানেলের, রাইট? এখানে এটা কিন্তু রিভার এখন, মানে অর্থাৎ আমি মানে অর্থাৎ ঠিক নদীর মাঝখানে মানে অবস্থিত এই মুহূর্তে। এদিকে পানি, এদিকে পানি, এবং পিছনে this is thirty four Street right there, অর্থাৎ ওয়াল স্ট্রিট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এখানে, যেখানে এই দেখেন Empire State Building, the famous Empire State Building যেটা আছে সেটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। অর্থাৎ এই শহরের মেয়র একজন মুসলিম, একজন immigrant. What a beautiful system and what a, what a beautiful মানে gesture from the United States of America, ladies and gentlemen. আপনারা এই যে ইলেকশন আমি বলছিলাম যে এই ইলেকশন আমি দেখি যে অনেকে ঘুম নাই, আপনার প্রার্থী এমন কিছু প্রার্থী ম্যাট্রিক পাশ করে নাই, সেই প্রার্থীও আপনার এমপি হবে। এগুলা ম্যাট্রিক পাশ করা ফেল করা মানুষের কাজ নয়, কিন্তু আপনার এমপি হবে এরা। এটা আমরা লজ্জিত হওয়া দরকার, লজ্জা পাওয়া দরকার এই কারণে। এবং আমরা জানি না এরা সুশাসন বলতে কোনো সংজ্ঞা বুঝে কিনা, আমরা জানি না। এবং জোহরান মান জোহরান মামদানির ইন্টারভিউগুলো আপনি দেখেন, মানে আপনি দেখেন মারিও সরি এই অ্যান্ড্রু কুমো, যার ফাদার অর্থাৎ তার পিতা ছিলেন মানে নিউ ইয়র্ক গভর্নর, মানে সিট সরি স্টেটের গভর্নর, সেই বনেদি পরিবারে, ইটালিয়ান পরিবারে উঠে আসা ব্যক্তিদেরকে প্রতিটা বক্তব্যে, প্রতিটা ডিবেটে পরাজিত করেছেন এক একটা বুলেটের মতো উত্তর দিয়ে। কতজন ব্যক্তি আছে বাংলাদেশের প্রধানমন্ত্রীর প্রার্থী থেকে শুরু করে একটা ডিবেটে অংশগ্রহণ করে ডেমোক্রেসি, রুল অফ ল, আইনের শাসন, হিস্ট্রি, জিওগ্রাফি, ফিন্যান্স, অর্থনীতি নিয়ে কথা বলা, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে কথা বলার মতো কয়জন মানুষের ক্ষমতা আছে বাংলাদেশে?
এই জন্য বলছি, যোগ্য মানুষকে খুঁজেন, যোগ্য মানুষকে ভোট দেন, যোগ্য মানুষের পিছনে যান। লেডিস এন্ড জেন্টলম্যান, দেখবেন বাংলাদেশের চেহারা পরিবর্তন হয়। আর এই জন্য আমি বলছি, এই যে আমি নমিনেশন দেখি, I am not excited. Why? Because আমি দেখি না সুশাসনের path, the path of the rule of law, good governance. I see like এমন কিছু মানুষ এখানে আনাগোনা, এরা উৎফুল্ল, কারণ তারা দেখে স্বপ্নে কত কোটি টাকা তারা বানাবে, কত কোটি টাকা বাংলাদেশের এই গরিব মানুষের টাকা বলা লুটপাট করবে তারা। আমি দেখি তাদের চেহারার মধ্যে এই যে এত অতি এক্সাইটেড, এক্সাইটমেন্ট। না হলে এমপি এখন হন নাই, শুধু নমিনেশন পাওয়ার পর এত এক্সাইটমেন্ট কিসের জন্য? আপনি কেন, আপনি কি সারা পৃথিবী পেয়ে গেছেন, বাংলাদেশের মানুষ মালিক হয়ে গেছেন? এর অর্থ হলো যে তারা মনে করেন যে তারা যদি এমপি হন, অর্থাৎ তারা এই দেশের মালিক হয়ে যাবেন, এই দেশের প্রত্যেকটা জিনিসের মালিক তারা হবেন, তাদের উপরে আর কেউ থাকবে না। That's why they are like that. সুতরাং আমি আপনাদেরকে আজকে আমার এই জায়গা থেকে অনুরোধ করবো, প্রিয় বাংলাদেশি ভাই ও বন্ধুরা, নিউ ইয়র্ক যদি মামদানিকে দেখতে চান, আর যতক্ষণ পর্যন্ত দেশে মামদানি না পাবেন ততক্ষণ পর্যন্ত এদের দিয়ে বাংলাদেশের কোনো পরিবর্তন আপনি আনতে পারবেন না। আপনার জেনারেশনের জন্য কোনো পরিবর্তন, কোনো সুখবর আপনি আনতে পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে দিই আপনাদেরকে। কারণ this is the other side of the coin, same যেই লাউ সেই কদু। এর পরিবর্তন আনতে গেলে মামদানিদেরকে রাজনীতিতে নিতে হবে, মামদানিদেরকে উত্থানের পথ সুগম করে দিতে হবে দলমত নির্বিশেষে। আর না হলে আপনাদের ভাগ্য পরিবর্তন কখনোই হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই জন্য আমি এখানে এসে এত কষ্ট করে আমি অনেক দূর থেকে আসছি, এসে আমি আপনাদেরকে দেখানোর জন্য এই কথাটাই বললাম যে মামদানিরা যদি উঠে না আসে, আপনাদের, আপনার আপনার জেনারেশন, ঠিক আপনার মানে স্ত্রী, আপনার আপনার ওয়াইফের গর্ভে যে সন্তান মানে অনাগত আছে, তার ভবিষ্যৎ অন্ধকার। কারণ এই সিস্টেম যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে ততক্ষণ পর্যন্ত আপনাদের নির্বাচন একশোটা হলেও পরিবর্তন হবে না, আমি গ্যারান্টি দিতে পারি, লিখে দিতে পারি। দেয়ারফর আগামী ইলেকশনটা ভোট দিয়ে সঠিক মানুষকে দল মত ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে, মার্কা নয়, দল নয়, ব্যক্তি দেখে মামদানিদেরকে খুঁজে বের করুন, নির্বাচিত করুন, দেশের চেহারা পাল্টে যাবে। আর না হলে আপনাদের আপনাদের কপালে শুধু আপনার নয়, আপনার ভবিষ্যৎ জেনারেশন যে, তার কপালে যথেষ্ট পরিমাণ খারাপই আছে। একটা জিনিস বলে রাখি, আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ কেমন বাংলাদেশে সে বসবাস করবে, আপনি যদি চান, wake up, raise your voice, act now. This is the last election that can, you can fix your country. If you fail this time to fix and bring good people into the parliament, your generations to come will be failed forever. Once again, যারা এখন যোগ দিলেন এই এই সময়ে, বাই the way বলে রাখি, do not forget to subscribe channel U S Bangla, ladies and gentlemen, because you got to support it. It doesn't cost you any money. যেহেতু পয়সা খরচ লাগে না, সাপোর্ট করবেন চ্যানেলটাকে, কারণ আমি এই কথাগুলো বলার জন্য এই চ্যানেলগুলোকে আমি রাখতে চাই। কারণ এই যে বললাম না যে যে যতক্ষণ পর্যন্ত মামদানিদেরকে, আপনি জানেন এবার কি হয়েছে, রেকর্ড, অর্থাৎ উনিশশো উনসত্তরের পরে রেকর্ড ব্রেক করে ভোটার টার্ন আউট হয়েছে নিউ ইয়র্ক সিটির ইলেকশনে। সারা পৃথিবী নিউ ইয়র্ক শহরের মানে মেয়র মেয়রের ইলেকশনের দিকে তাকিয়েছিল। আজকে সারা পৃথিবীতে গিয়ে দেখেন আপনি, একটু আগে আফ্রিকার ইউগান্ডান টাইমস খবর নেন, দেখবেন সেখানেও কত বড় করে হেডলাইন করেছে তারা মামদানির এই জয়কে। মানে ইন্ডিয়া তো আছে, তবে একটা জিনিস হলো লক্ষ্য করলাম, ভারতীয়রা মামদানির পক্ষে নাই, আওয়ামী লীগ যারা করে তারা মামদানির পক্ষে নাই। এটা আশ্চর্য ঘটনা। Do you see the combination? মাহবুব ভাই, you wanna say something?
Yeah, yeah, yeah. It's okay. So আমি এটাই বলতে চাই যে উম, আহ, আমাদের অবশ্যই আহ, এই যে মামদানি যে জিতলো, এটার এইটার যে ফলটা কিভাবে জিতলো এটা আপনারা দেখেন যে কিভাবে একজন আফ্রিকান ইন্ডিয়ান আমেরিকার মতোই মানে নিউ ইয়র্ক সিটিতে মেয়র মেয়র নির্বাচিত হলো।
কিভাবে জিতলো? This is history. This is unbelievable.
History এবং Muslim Muslim
Yes. So, so why it's happened? How is that possible? Because of the system. Bring the system.
system,
Bring the system into your country. Adopt it, ladies and gentlemen. মার্কা আর দল নয়, তার কোনো দল নাই, মামদানির কোনো দল নাই, উনি দল ছাড়া এসেছে।
কোনো দল নাই,
আপনি বলেন যে আমি M Rahman Masum, for example, আমি একজন মামদানি, আমি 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 মামদানি না, তারপরে বলছি আমি বাংলাদেশে I want serve you, but আমি শুধু নেতা আর দলের নেতা কর্মী আর দলের তাদের তাদের পা টিপতে টিপতে আমার ইলেকশনের সময় চলে যাবে, আমি পারবো না। কারণ প্রতিটা সিস্টেম তারা এমনভাবে ধ্বংস করে এবং ব্লক করে রেখেছে আপনাদের জন্য। এখানে একজন কৃষকের সন্তান সেনেটর হয়ে যায়, কংগ্রেসম্যান হয়ে যায়, কিন্তু বাংলাদেশে পারবেন না আপনি। কেননা এই এলিট শ্রেণী যারা আছে, দেশটাকে যারা পাঁচবার ছয়বার এমপি হয়েছে, যারা মনে করে তারাই মন্ত্রী হবে, তারাই এমপি হবে, তাদের জন্যই, তাদের পরিবারের জন্যই, এদেরকে না বলুন, এই ডাইনেস্টি প্রথাকে না বলুন, উঠে দাঁড়ান, দেশকে রক্ষা করুন। এবং এবার যদি আপনারা ফেল করেন দেশকে রক্ষা করতে, আপনারা এই জীবনে কোনোদিন বাংলাদেশকে আর পাবেন না। আরো একবার যদি ভারত বাংলাদেশকে কবজা করতে পারে এই জীবনে, তখন আর এই যে আমরা যে এই যে সোশ্যাল মিডিয়া, এই যে জেনজির বাংলাদেশে সবাই মিলে যে একটা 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 সংগ্রামের মধ্য দিয়ে দেশটাকে ভারতের পেট থেকে বের করে নিয়ে আসছেন, ওইটার জীবনে কখনো পাবেন না আপনারা। এটা লাস্ট চান্স। আমি আপনাদেরকে বলছি আবারও, দয়া করে মার্কা এবং দল নয়, ব্যক্তি কাকে পাঠাবেন সংসদে, সিস্টেমগুলা, এই যে বিভিন্ন ওই যে আপনি কি বলে আমাদের এই যে নতুন একটা আসছে, আমরা কি বলে এই যে তারা চাচ্ছেন গণ গণভোট নাকি গণভোট, এই যে কেন বিচার বিভাগের স্বাধীনতা, আমি আপনাদেরকে আজকে বলি, চ্যালেঞ্জ করবেন এই রাজনীতিবিদদেরকে, বলবেন আপনি কি আমার মানে আপনি আপনি কি আমার এক্সিকিউটিভ বিচার বিভাগকে এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে স্বাধীনতা দিবেন, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করবেন কিনা, নাইনটি ডেজের ভিতরে দিবেন কিনা, আপনার ম্যানিফেস্টোতে আসে কিনা, আপনি কি আমার পুলিশ কমিশন গঠন করে পুলিশকে স্বাধীনভাবে কাজ করতে দিবেন কিনা, আজকে আবার নির্বাচন কমিশনকে একটা স্বাধীন নিরপেক্ষ নির্বাচন কমিশন হতে দিবেন কিনা, আমার অ্যান্টি কারাপশন ব্যুরো কাজ করতে পারবে কিনা, দলমত এবং আপনার এক্সিকিউটিভ ব্রাঞ্চ বা সরকারের এই বলয় থেকে বেরিয়ে বা তাদের প্রভাব প্রভাবহীন প্রভাব মুক্ত হয়ে, যেটাকে আমরা বলি ইন্টিমিডি ইন্টিমিডেশন যেগুলো তারা তৈরি করে, যদি এই প্রতিষ্ঠানগুলো নিরপেক্ষভাবে স্বাধীনভাবে কাজ করার গ্যারান্টি দেয় ম্যানিফেস্টোতে, এই দলের পক্ষে যাবেন এবং বলবেন নাইনটি ডেজের ভিতরে যদি আপনি এই ম্যানিফেস্টো ফিল আপ করতে পারেন, I am up for you, you get my vote.
গণভোট, হ্যাঁ।
If not, get the hell out of of here, because আপনারা চুয়ান্ন বছর এই দেশটাকে এভাবে লুটপাট করে খেয়েছেন, আর কত? আমরা মুক্তি চাই আপনাদের কাছ থেকে। Enough is enough. আমরা নতুন কিছু চাই। We need fresh blood in our political system so that they can run the country. আপনারা এক ঘুরে ফিরে একই মানে কাজ করবেন। এই দেশকে আপনারা কি দিয়েছেন? একটা স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও একটা প্রতিষ্ঠান এরা দাঁড় করাতে পারে নাই আপনাদের জন্য, আপনার সন্তানের জন্য। তারপরে তারা লেকচার দেয় প্রতিদিন উঠে। বলবেন লেকচার আপনার নয়, আমার লেকচার শুনে এবার। চুয়ান্ন বছর আপনাদের লেকচার শুনেছি, এবার আমাদের লেকচার শুনে যান। আমরা কি বলতে চাই এগুলো মনোযোগ দিয়ে শুনেন। আমি আপনাদেরকে বলছি, এবং এই এই প্রতিষ্ঠানগুলা ছিল বলেই নিউ ইয়র্ক শহরের মেয়র আজকে মামদানি, এই শহরের মেয়র আজকে একজন মুসলিম ইমিগ্রান্ট, আফ্রিকা থেকে উঠে আসা, যাদের বাবাও জন্মগ্রহণ করে নাই, সে নিজেও এই দেশে জন্মগ্রহণ করে নাই, সেই শহরের mayor. It's not a joke, it's something unbelievable, ladies and gentlemen. এটা একটা ইতিহাস, এমন একটা ইতিহাস আছে যাকে কল্পনাতীত, অন্তত আমেরিকার মাটিতে। নিউ ইয়র্ক শহরের মেয়র একজন মুসলিম ইমিগ্রান্ট, এবং যে চ্যালেঞ্জ করেছে, এমন কিছু চ্যালেঞ্জ দিয়েছে উনি সারা পৃথিবীতে। বলছে কি জানেন? বলছে যে ইসরায়েলি প্রাইম মিনিস্টার আসলে ওনাকে গ্রেফতার করবে। তার গাটসটা দেখেন, তার ঔদ্ধত্যপূর্ণ আচরণ বলা হচ্ছে এটাকে। It is like kind of one kind of like এক ধরনের বলতে গেলে যে এটা you know you know beyond belief. সেই কথা বলার পরেও নিউ ইয়র্ক শহরের mayor, this gentleman right now, it's a history. Once again, congratulations to জোহরান Mamdani. You know, I'm not a Democrat, to be honest, আমি বলি আপনাদেরকে, বাট সিস্টেম এন্ড এই যে নতুন ফ্রেশ ব্লাড, কয়েকটা কারণে জোহরান মামদানি হয়েছে আপনার mayor. Why? Number one, corrupted পলিটিশিয়ানদের কাছ থেকে এরা বের হতে চেয়েছে, ডাইনেস্টি প্রথা থেকে এরা বের হতে চেয়েছে। আপনারা এই পুরাতন দাসের এলিট শ্রেণীর কাছ থেকে তারা রাজনীতি এবং পলিটিক্সকে এবং এই যে তারা যে এই যে জিম্মি হয়ে আছে, এরা একটা মুক্তির আপ্রাণ চেষ্টার ফল হচ্ছে আজকের এই জোহরান মামদানি এই শহরের mayor, ladies and gentlemen. So this is a history, এবং এই হিস্ট্রি গুলো আপনারা খালি অভিনন্দন জানাবেন আর মামদানির খবর নেবেন। This is not your job. Your job is to bring your this system into your country, change your system and bring something new so that your children, your kids, your son, your daughter, your brother, your father, your cousin, your classmate, your fellow fellow workers, fellow uh, আপনার এই যে এই যে colleagues can be the mayor, can be member of parliament, do something. If not, তাহলে আমার লেকচার শুনে আর মামদানির খবর শুনে পরিবর্তন আনতে পারবে না। পরিবর্তন আনতে গেলে উঠে দাঁড়াতে হবে এদের বিরুদ্ধে, এই ভ্রান্ত, ব্রোকেন, দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ এবং এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে উঠে দাঁড়ান।
Save your country, protect your nation, protect your future generations. This is your job. And if you fail, you'll be failed forever. Not only you, but also generations to come. That's what it is from me. This is the message. I, I always look for something to say you. I look for an opportunity so that I can compare stuff and tell you something, ladies and gentlemen, so that you can bring, you can be educated about that. অর্থাৎ আপনি যেন নিজে নিজেকে শিক্ষিত করতে পারেন এই পরিবর্তনগুলা, এই পরিবর্তনের জন্য কাজ করুন। দিস এই ইলেকশন আপনাদের বাংলাদেশে last lifetime opportunity to fix your country. If you get a good people, good person, good individual, and you can send to the parliament, you are better off. If not, আপনাদের কপালে যথেষ্ট পরিমাণ খারাপই আছে, এতটাই খারাপই আছে যে আপনি যতটা ভুগছেন, আপনার ভবিষ্যৎ যে প্রজন্ম যারা মানে এখন হাই স্কুলে যায়, প্রাইমারি স্কুলে যায়, মানুষ গর্বে আছে, তাদের কপালে আরও খারাপই আছে। কারণ আরও একটা জেনজি হয়তোবা চুয়ান্ন বছর পরে উঠবে, এর আগে নয়। That's what it is from me. ভালো থাকবেন। Thank you so much for joining right now, ladies and gentlemen. Stay and support Channel U S Bangla. And কথা হবে, আবারও বলছি, আমি দল, আমার কোনো দল নেই, আমার কোনো মার্কা নেই এই মুহূর্তে। আমার দল বাংলাদেশ, আমার দল বাংলাদেশের মানুষ। And I am here to serve my people. That's what it is. আমি মনে করি সবার একই পথে হাঁটা উচিত। Have a blessed day and have a wonderful day. And once again, congratulations to Zohran Mamdani for making history. Assalamu alaikum. Good morning.